হ্যালো, আসসালামু আলাইকুম। আহ, আমরা যেটা করি, আমরা সাধারণত যখন ডক্টরের কোনো অ্যাপয়েন্টমেন্ট আমরা হচ্ছে গিয়ে দেই, তখন এটা পুরোপুরি ম্যানুয়াল ফিচার থাকে। আপনি যদি চান তাহলে n eight n ব্যবহার করে এবং এআই হচ্ছে গিয়ে ব্যবহার করে আপনি ডক্টরের অ্যাপয়েন্টমেন্টের পুরো সিস্টেমটাকে ডাইনামিকভাবে হ্যান্ডেল করতে পারেন। সো আমি হচ্ছে গিয়ে অলরেডি একটা n eight n platform হচ্ছে গিয়ে ক্রিয়েট করে রাখছি। হ্যাঁ, সো এই জায়গার ভিতরে যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে আমি গুগল হিসেবে মানে এআই হিসেবে হচ্ছে গিয়ে জেমিনিটা হচ্ছে গিয়ে ইউজ করছি, অ্যান্ড মেমোরি হিসেবে হচ্ছে গিয়ে সিম্পল মেমোরি ইউজ করা হয়েছে। আর এই জায়গায় হচ্ছে গিয়ে আমি একটা ফাইল ইউজ করছি যেটা হচ্ছে গিয়ে গুগল শিট। তো এই গুগল শিটের ভিতরে আমাদের অ্যাপার্টমেন্ট কোনো কিছু হলে সেটা হচ্ছে গিয়ে সংরক্ষণ হয় এবং এই প্রসেসটা টোটালি হচ্ছে গিয়ে অটোমেটেড। হ্যাঁ, সো আমি যদি একটু দেখাই, জাস্ট আমি যদি এক্সিকিউট দেই, then waiting for trigger. So আমার যেহেতু হোয়াটসঅ্যাপের সাথে হচ্ছে গিয়ে কানেক্ট করাই আছে এবং আমি যেহেতু আহ, একটা ডামি প্রজেক্ট তৈরি করছি, এটা হচ্ছে গিয়ে আমার টেস্ট যে নাম্বারটা আমার এই জায়গার ভিতরে, এই যে টেস্ট নাম্বারটা হচ্ছে গিয়ে এটা। হ্যাঁ, সো এখন যদি হচ্ছে গিয়ে আমি একটু চেক করি, আমি ট্রিগারের মধ্যে আবারও চল যাই, দেন আমি যদি হচ্ছে গিয়ে জাস্ট হাই লিখি, হাই, তাহলে দেখবে এই জায়গায় ট্রিগার হয়েছে, এআই হচ্ছে গিয়ে পড়ালেখা করতেছে এবং দেন সে হচ্ছে গিয়ে আমাকে একটা হচ্ছে গিয়ে রিপ্লাই দিচ্ছে। হ্যাঁ, সো এখন যদি হচ্ছে গিয়ে আমি আবারও কোনো কিছু লিখি তাহলে কিন্তু আর ট্রিগার হবে না, কারণ এটা হচ্ছে গিয়ে এক্সিকিউট অফ হয়ে গেছে। তো আমি যে কাজটা করতে পারি, আমি জাস্ট এই জায়গায় চলে আসি, দেন এগুলোকে হচ্ছে গিয়ে আবার একটু ক্লিন করে দিই। তো সকল মেসেজ হচ্ছে গিয়ে ক্লিন হয়ে গেল এবং এই আমার যে প্রজেক্টটা আছে এটাকে হচ্ছে গিয়ে আমি হচ্ছে গিয়ে পাবলিশড করে দেই। যেহেতু পাবলিশড করে দিছি, এখন কিন্তু আহ, আমরা দেখতে পারবো না যে কোন সময় কোনটা ট্রিগার হচ্ছে। বাট এখন যদি হচ্ছে গিয়ে আমি একটা মেসেজ দিই যেরকম হ্যালো, একটু অপেক্ষা করি, তাহলে দেখেন এই জায়গার ভিতরে আহ, চলে আসছে যে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আমি কি কি ফিচার হচ্ছে গিয়ে নিতে পারি। আমি হচ্ছে গিয়ে বাংলা সিলেক্ট করে রাখছিলাম, সো এই জন্য হচ্ছে গিয়ে বাংলায় আসছে। এইটা দুভাবেই হচ্ছে গিয়ে আসে, বাংলা ইংলিশ দুভাবেই আসে। তো মেমোরির ভিতরে হচ্ছে গিয়ে অলরেডি আমার বাংলা সিলেক্ট করা, এই জন্য হচ্ছে গিয়ে আমাকে বাংলাতে দেখাচ্ছে। বাট প্রথম ফিচারটাই হচ্ছে গিয়ে আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি কোন ল্যাঙ্গুয়েজে হচ্ছে গিয়ে চাচ্ছেন, যে বাংলা চাচ্ছেন নাকি ইংলিশ চাচ্ছেন। সো আপনি সেটা সিলেক্ট করেন।
তো যাই হোক, হ্যালো দেওয়ার পরে অ্যাপয়েন্টমেন্ট চলে আসলো। তো নতুন অ্যাপয়েন্টমেন্ট করতে পারেন এবং এই জায়গার ভিতরে আপনার যে অ্যাপয়েন্টমেন্টগুলো আপনি করে ফেলছেন সেগুলো হচ্ছে গিয়ে শিডিউল আপনি দেখতে পারেন যে কোনগুলা আপনার অ্যাপয়েন্টমেন্টের ভিতরে আছে। হ্যাঁ, দেন হচ্ছে গিয়ে অ্যাপয়েন্টমেন্টগুলো আপনি হচ্ছে গিয়ে রিশিডিউল করতে পারেন। ধরেন ষোলো তারিখে একটা অ্যাপয়েন্টমেন্ট করছিলেন, সেটাকে আপনি ক্যান্সেল করে দিয়ে আবার আঠারো তারিখে নিয়ে যেতে পারেন এবং অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে গিয়ে ক্যান্সেল করতে পারেন। তো এই জায়গা থেকে অপশন বেছে নিতে বলছে, আপনি চাইলে শুধুমাত্র নতুন অ্যাপয়েন্টমেন্ট এটাকে কপি করে নিয়ে আসতে পারেন, অথবা এই যে নাম্বারগুলো দেওয়া আছে আপনি জাস্ট একটা নাম্বার দিলেন, দেন এন্টার দিলেন। আবারও অপেক্ষা করি, কারণ এই জায়গার ভিতরে এআই হচ্ছে গিয়ে এগুলো পড়ালেখা করে লিখতেছে। তো রোগীর নাম লিখুন, তো আমি লিখতেছি, ধরেন আমি নিজেই রোগী হয়ে গেলাম, পলাশ। দেন এবার কাছে হচ্ছে গিয়ে আমার কাছ থেকে বয়সটা জিজ্ঞাসা করবে। সো আমি হচ্ছে গিয়ে থার্টি সেভেন। দেন এইবার কা সে হচ্ছে গিয়ে আমি মেল নাকি ফিমেল এটা হচ্ছে গিয়ে জিজ্ঞাসা করবে। তো আমি জাস্ট এম দিলাম। হ্যাঁ, আচ্ছা, এই জায়গার ভিতরে একটা এরর আসছে, বাট এটা আমার প্রম্পট থেকে আসতেছে, এটা ঠিক করা কোনো ব্যাপার না, আমি যেটা দেখাইতে চাইতেছিলাম। সো এই জায়গা থেকে আপনারা দেখতে পারেন যে আপনার রেজিস্টার রোগী সমূহ অনুগ্রহ করে একটি বেছে নেন। সো আপনি যতগুলো হচ্ছে গিয়ে রোগী সেট করবেন, হ্যাঁ, সো অতগুলো রোগীর হচ্ছে গিয়ে ক্রমিক নাম্বার এইভাবে হচ্ছে গিয়ে চলে আসবে। লাইক that নতুন রোগী যদি আরেকটা অ্যাড করতে চান, আপনি জাস্ট হচ্ছে গিয়ে জিরো লিখে এন্টার দেন, তাহলে এবার হচ্ছে গিয়ে নতুন রোগী আপনি হচ্ছে গিয়ে অ্যাড করতে পারবেন। সো রোগীর নাম লিখুন। আমার এই প্রম্পটটা হচ্ছে গিয়ে ভুলে যান, কারণ এইটা আমার হচ্ছে গিয়ে প্রম্পট থেকে আসতেছে, এইটা আমি ঠিক করে ফেলবো, কোনো সমস্যা নাই। তো আমি ধরেন লিখতেছি মাহমুদ, দেন বয়স ধরেন ওই আগের মতনই দিলাম থার্টি সেভেন, দেন মেল। তো এখন একটু অপেক্ষা করি যে কি আসে। এবারটা দেখেন, এবারটা হচ্ছে গিয়ে আমাকে দুইটা রোগী দেখাচ্ছে। হ্যাঁ, সো এখন বলতেছে যে আপনি যে শিডিউলটা অ্যাপার্টমেন্টটা করবেন, তো সেই অ্যাপার্টমেন্টের জন্য আপনি যে কোনো একটা রোগী বেছে নেন। সো আমি ধরেন হচ্ছে গিয়ে ওয়ানটাকে হচ্ছে গিয়ে বেছে নিলাম।
দেন এবারকা বলতেছে যে আপনি হচ্ছে গিয়ে তারিখ হচ্ছে গিয়ে বেছে নেন যে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনি শিডিউল করবেন। আচ্ছা, শিডিউলের তারিখটা যদি হচ্ছে গিয়ে আমি একটু দেখাই তাহলে, আচ্ছা সেটা দেখানোর আগে আরেকটা জিনিস এই পর্যন্ত যেহেতু চলে আসছি তাহলে এটা দেখা ফেলি যে আমার হচ্ছে গিয়ে একটা গুগল শিটের যে এই ফাইলটা ছিল এই জায়গার ভিতরে পেশেন্টের যে নাম আছে এগুলো হচ্ছে গিয়ে চলে আসছে, ফোন নাম্বারটা চলে আসছে এবং একটা ছিল পলাশ, একটা ছিল Mahmud, age and male gender, এগুলো হচ্ছে গিয়ে চলে আসছে। অ্যাপার্টমেন্ট এখনো হচ্ছে গিয়ে খালি, কারণ কোনো অ্যাপার্টমেন্ট আমরা হচ্ছে গিয়ে করিনি। শিডিউল যেটা করতেছিলাম সেটা হচ্ছে গিয়ে ষোলো তারিখ থেকে শুরু করে আপনার হচ্ছে গিয়ে বাইশ তারিখ পর্যন্ত আসছে। হ্যাঁ, তো শিডিউলের এই জায়গায় মেবি একটু ঝামেলা হয়েছে, বাট এটা হচ্ছে গিয়া কনফার্ম করা যায় যে শিডিউলটা কিভাবে আসবে। আচ্ছা যাই হোক, আমরা যদি একটা শিডিউল করি, ধরেন ষোলো তারিখে আমি হচ্ছে গিয়ে একটা অ্যাপার্টমেন্ট নিতে যাচ্ছি। দেন এবার হচ্ছে গিয়ে কয়টা থেকে কয়টা বাজে আমি হচ্ছে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নেবো এটা বলতেছে। সো আপনি জাস্ট এই জায়গাতে নাম্বারও দিতে পারেন অথবা চাইলে আপনি এটাকে কপি করে হচ্ছে গিয়ে দিয়ে দিতে পারেন। যেহেতু এআই হচ্ছে গিয়া এইগুলো <clears throat> মানে অর্গানাইজ করতেছে, এআই রিপ্লাই দিতেছে, তো এআই এগুলোকে হচ্ছে গিয়ে অটোমেটিক বুঝে নিচ্ছে। হ্যাঁ, তো আমি জাস্ট হচ্ছে গিয়া ক্লিনিকে ক্যাশ দিতে চাচ্ছি। সো আমি যদি হচ্ছে গিয়া দুই নাম্বারটা সিলেক্ট করি, দেন দেখেন যে এই জায়গায় অ্যাপয়েন্টমেন্ট সিলেক্ট হয়ে গেছে, এটা হয়েছে এবং শিডিউল এতটা বাজে কিভাবে ক্যাশ করা হবে এবং এটার পেমেন্ট স্ট্যাটাস পেন্ডিং এবং হচ্ছে গিয়া কনফার্ম। হ্যাঁ, তো এই অ্যাপার্টমেন্টটা কিন্তু হয়ে গেছে এবং রোগীর যে অ্যাপার্টমেন্ট হয়েছে এটা হচ্ছে গিয়ে সে এই জায়গার ভিতরে বলে দিছে। এখন আমি যদি হচ্ছে গিয়ে আমার অ্যাপার্টমেন্টটা ক্যান্সেল করতে চাই তাহলে আমি যদি আবারও হাই লিখি সে হচ্ছে গিয়ে আমাকে আবারও সেম ভাবে হচ্ছে গিয়ে রিপ্লাই দেবে। ধরেন হাই লিখলাম, এই পার্টটা দেখেন, আহ, একটা যেহেতু অ্যাপার্টমেন্ট হয়েছে আমার হিস্টোরির ভিতরে ছিল, যেটা বলতেছিলাম আপনি চাইলে ইংলিশটা ব্যবহার করতে পারেন। আপনি যদি এখন হচ্ছে গিয়ে ওয়ান দেন তাহলে এখন সে হচ্ছে গিয়ে সব কথাবার্তা আপনার সাথে বলবে ইংলিশে। সো আমি ধরেন হচ্ছে গিয়ে আমার রিশিডিউল করতে চাচ্ছি অ্যাপার্টমেন্টটা, সো আমি হচ্ছে গিয়ে থ্রি দিলাম।
এবারকার দেখেন আমার হচ্ছে গিয়ে একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, এটা হচ্ছে গিয়ে এটা। সো সে হচ্ছে গিয়ে সিলেক্ট করতে বলতেছে এই জায়গায় সিলেক্টের অপশন, কারণ হচ্ছে গিয়ে আপনার তো অ্যাপয়েন্টমেন্ট একটা থাকতে পারে না, মাল্টিপল অ্যাপয়েন্টমেন্ট থাকতেই পারে। হ্যাঁ, সো মাল্টিপল থাকলে এরকম ওয়ান টু থ্রি ফোর এইভাবে হচ্ছে গিয়ে চলে আসতো। তো আমার যেহেতু একটা, আমি হচ্ছে গিয়ে ওয়ান সিলেক্ট করলাম। এই জায়গার ভিতরে একটাই প্রবলেম, সেটা হচ্ছে গিয়ে একটু ওয়েট করতে হয়। হ্যাঁ, এইবারটা হচ্ছে গিয়ে সে হচ্ছে গিয়ে শিডিউল সিলেক্ট করতে বলতেছে। সো আমি ধরেন হচ্ছে গিয়ে থ্রি সিলেক্ট করলাম, থ্রি। তাহলে এই জায়গার ভিতরে হচ্ছে গিয়ে সে এখন হচ্ছে গিয়ে টাইম দেখাচ্ছে যে আমি কয়টা বাজে শিডিউল হচ্ছে গিয়ে নিতে চাচ্ছি। সো আমি ধরেন হচ্ছে গিয়ে এটা সেভেন দিলাম, তাহলে হচ্ছে গিয়ে এই টাইমটা হচ্ছে গিয়ে নেবে। তাহলে এই জায়গা দেখেন রিশিডিউল হয়ে গেছে, এই জায়গায় এগারো উনিশ, এই যে এগারো উনিশ, এবং এটা হচ্ছে গিয়ে চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, সো এইবারকা আমি ধরেন আমার যে শিডিউলটা হয়েছে, মানে আমি তো এই যে পেশেন্ট অ্যাড হইলো, দেন অ্যাপয়েন্টমেন্ট অ্যাড হইলো। এখন ধরেন আমি হচ্ছে গিয়ে অ্যাপয়েন্টমেন্টটা ক্যান্সেল করে দিতে চাচ্ছি। সো আপনি যদি আবারও হাই লিখেন, আপনাকে এই ধরনের অপশন হচ্ছে গিয়ে দেবে। আমাকে যেটা দিছিল, আমি যদি একেবারে প্রথমে চলে যাই, এই যে এই জায়গায়। সো আপনি চাইলে অ্যাপয়েন্টমেন্টটা হচ্ছে গিয়ে বাতিল করতে পারেন। সো আবারও হাই লিখলে আপনাকে অপশন দেবে, আপনি জাস্ট সিলেক্ট করলে আপনি কি করবেন সেটা হচ্ছে গিয়ে তাকে বললে সে হচ্ছে গিয়ে সেভাবে আপনার অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নেবে। সো আমি যদি এটা না বলে আমি যদি আর একটু বিস্তারিতভাবে বলি, ধরেন আমি হচ্ছে গিয়ে বাংলায় বলতেছি যে আমি আমার ক্যান্সেল করতে চাই। আমি নিজেও জানি না আসলে সে এইভাবে করতে পারবে কিনা, জাস্ট আসেন চেক করি। তাহলে আসতেছে which I cancel, but আমাকে হচ্ছে গিয়ে কোনো অপশন দেয় নাই। সো মেবি আমি যদি আবার একটু হাই দেই, দেখি কি হয়। আমি ধরেন হচ্ছে গিয়ে দুই নাম্বারটা সিলেক্ট করলাম, বাংলা। ওকে, চার নাম্বার সিলেক্ট করলে হচ্ছে গিয়ে ক্যান্সেল হওয়ার কথা, বাট আমি আবারও এই মেসেজটাই হচ্ছে গিয়ে দেই, দেখি কি বলে।
এইবার কাছে হচ্ছে গিয়ে আমার অ্যাপার্টমেন্ট খুঁজে পাইছে। এই হচ্ছে যে কোন অ্যাপার্টমেন্টটি বাতিল করতে চান, আমার শুধুমাত্র একটাই অ্যাপার্টমেন্ট আছে। সো আমি যদি হচ্ছে গিয়ে এই ওয়ানটা হচ্ছে গিয়ে দিই, তাহলে পেমেন্ট ক্যান্সেল, স্ট্যাটাস কনফার্ম, এটা হচ্ছে গিয়ে দেখেন ক্যান্সেল চলে আসছে এবং এই জায়গার ভিতরে আপনার এত তারিখের এত অ্যাপার্টমেন্টটি বাতিল করা হয়েছে। দারুণ না? সো মাঝে মাঝে ভুলভাল উত্তর দিচ্ছে, কারণ হচ্ছে গিয়ে আমি এআই এর ভিতরে এই জায়গায় যে প্রম্পটটা হচ্ছে গিয়ে লিখছি, এই যে এই জায়গায় একটা প্রম্পট আছে। সো এই প্রম্পটটা আপনার হচ্ছে গিয়ে যার যত সুন্দর হবে আর রিপ্লাই গুলো অত হচ্ছে গিয়ে ভালো হবে। সো এই প্রম্পট ঠিক করা কোনো ব্যাপার না। আপনারা যখন n eight n নিয়ে হচ্ছে গিয়ে কাজ করবেন, আমার মতন এই যে এইরকম যখন ঝামেলা পাবেন তখনই হচ্ছে গিয়ে মনে করবেন আপনাদের প্রম্পটের ভিতরে ঝামেলা আছে। দেন আমি যখন হচ্ছে গিয়ে এই জায়গায় ক্যান্সেল করতে চাইছিলাম, এই জায়গায় ক্যান্সেল হয় নাই। সো এই জায়গায় হচ্ছে গিয়ে প্রম্পটের ঝামেলা আছে। সো আপনারা বারবার একটু চেক টেক করলে দেন হচ্ছে গিয়ে আপনারা আপনাদের প্রম্পটটা ঠিক করে ফেলতে পারবেন। সো <clears throat> যেটা বলতেছিলাম, আমাদের তো হচ্ছে গিয়ে এই জায়গার ভিতরে আহ গুগল ডক্সের ভিতরে হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে আমাদের ইনফরমেশন গুলো রাখছি। আপনি যদি চান এবং আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে, সো আপনি সেই এপিআই এর ভিতরেও আপনি সেম ভাবে হচ্ছে গিয়ে কাজ করতে পারবেন। ইভেন আপনি যদি চান তাহলে আপনি এই জায়গার ভিতরে পেমেন্ট গেটওয়ে হচ্ছে গিয়ে অ্যাড করে ফেলতে পারবেন। ইউজার পেমেন্ট করলো অটোমেটিক জিনিসপত্র হয়ে যাবে। দারুণ না?